আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এখন আমি ধুচ্ছি পাঙ্গাস মাছ। আর আজকে আমি রান্না করব,
পাঙ্গাস মাছ কি দিয়ে রান্না করবা?
সেটা জানি না, মূলা।
মূলা, মূলা, টমেটো, ধনিয়া পাতা, তাই না?
দেখো কতগুলো তেল হয়েছে,
ঝুড়িতে উঠাও মাছ।
ঝুড়িতে খাবো।
আজকে রান্নাঘরে বাবুর্চি হয়েছে ননি, আমি হয়েছি করলা ভাজি করার বাবুর্চি, বুঝছো? আর এই যে ননি কাজ করতেছে, ননি অ্যাকচুয়ালি কাজ করতে চায়, কিন্তু আমরাই দেই না, ঠান্ডা লাগবে। ননি প্রচুর কাজ করতে পারে আল্লাহর রহমতে, তাই না দাদু?
নতুন পেঁয়াজগুলো কত সুন্দর করে সিলাইছে।
এই যে দেখো পেঁয়াজ ছিলছে, ধনিয়া পাতা দিয়ে ভর্তা করতে হবে না?
হুম,
হুম, ধনিয়া পাতা দিয়ে ভর্তা,
আজকে আমরা রান্না করব হচ্ছে গিয়ে, এটা কি রান্না করতেছো?
করলা ভাজি,
করলা ভাজি আর পাঙ্গাস মাছ আর ধইনা পাতা ভর্তা, আর পাঙ্গাস মাছের সাথে মূলা।
পাঙ্গাস মাছ। হ্যাঁ বলো, রান্নার সময় আপনাদের দেখাবো।
রান্নার সময় আপনাদের দেখাবো।
হ্যাঁ
দুইজন চুলার কাছে, কে রাঁধুনি আর কে লাড়া লাড়বে? হ্যাঁ নানি, কে রাঁধুনি আজকে?
হুম,
তুমি? দুইজনই রাঁধুনি।
ওই যে বলছিলাম না মূলা দিয়ে রান্না করবো, এই যে আমাদের সাদা সাদা মূলা।
আমার কি করলা ভাজি হয়েছে,
সাদা সাদা মূলা। হ্যাঁ,
তো আমরা মাছ মাখানোর সময় হলুদ দিয়ে দিচ্ছি, দেখাতে পারেন। তখন আমরা দিব লবণ।
এখন মাছ মাখাবে।
মাছ মাখানো হয়ে গেছে, এই যে
এখন ভাজবো।
এখন ভাজবো। এখন আমরা মাছ ভাজবো।
হয়েছে? এবার আমি একটু করব কিছু নাকি আমারে করার কোনো চান্স নাই?
না না, আমি পেরে গিয়েছি এবার।
পেরে গিয়েছো? ননি শুরু করছে, আমি শেষ করতে আসছি।
এখন সে ব্যস্ত দিকে গেছে।
এখন সে ব্যস্ত, ফিনিশিং ফাইনালি দিদুরে লাগে। তেল গরম হয়ে গেছে, জিরা দিয়ে দেব। এখানে দেখো রসুন আছে, কাঁচামরিচ আছে, পেঁয়াজ আছে, এটা দিয়ে দেব। লবণ দিয়ে দেব।
এর সাথে সাথে আমি মূলাটারও ভাইজা নেব। এইখানে আছে হলুদ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া আর ননির দোকানের মাছের মশলা।
ননির দোকানে মাছের মশলা, ননিও চলে এসে পড়েছে।
দেখছো শত্রুপক্ষ এসে পড়ছে, ওই দেখো।
এখন আমি রান্না করব। লাগা দিব?
হুম,
হ্যাঁ হ্যাঁ, কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দেব। এই টাইমে টমেটোটা দিলে কি হবে, ও গলবে, মশলাটা এত সুন্দর একটা গ্রেভি গ্রেভি ভাব আসবে। ভাব না, অলরেডি হয়েছে। এই যে ভালো করে মূলাটারে কষাই নেব। আসলে আমরা অনেকে পাঙ্গাস মাছটার নাম শুনলো না হাসি, কিন্তু না, আমার বাসায় বাচ্চা দুইটা সবাই পছন্দ করে। সুন্দর করে রান্না করলে পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য আসলে খুবই উপকারিত, বিশেষ করে ওটা তেলালা মাছ, সেই জন্য খুবই ভালো লাগে। আমি হাসি না, আমরা কেউই হাসি না, ভালো লাগে। আজকে আমি বাজারে গেছি, কিনতাম আরো বড়টা, কিন্তু পাঙ্গাস মাছ ফ্রিজে রাখার চেয়ে নগদে নগদে জ্যান্ত মাছ আইনা কাইটে এরকম সুন্দর করে ভুনা করে, তোমরাও একদিন টমেটো ধনে পাতা দিয়ে মূলা দিয়ে ভুনা করে খাইয়ে দেখো কেমন লাগে, তারপর আন্টিকে জানাবো। এই রুবিনা বন্ধ কর। এই যে দেখো কষানো হয়েছে, কি সুন্দর হয়েছে না? এখন কি করব, মাছের মাথাটা মাঝখানে বসাই দিব। তারপরে মাছের পিসগুলি দেখছো কত বড় বড়,
আরো বড় মাছ ছিল।
হ্যাঁ উঠাই রাখছে,
আর বেশি দিন ফ্রিজে রাখার থেকে তাজাটা খাওয়াটাই ভালো।
তাজাটাই ভালো। কালকে হাঁটতে গেছে, গিয়ে দিয়ে এই যে বসুন্ধরার ভিতরে ট্রাক ভইরা ভইরা না বিক্রি করতেছে, মানুষেও কিনতেছে। এই যে দেখো কি সুন্দর করে সাজাই দিছি না, ওরে দাঁড়া করাই রাখছি। পানির ঝোলের পানিটা দিলে আস্তে করে ঝোলের পানি দিয়ে দেব, বাস আর দিব না।
এবার ডেকে দেবো।
ধনে পাতা দিয়ে দেব।
মাশাআল্লাহ।